আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ ওহিদুল ইসলাম।
কোথায় চাকরি করেন? কোথায় চাকরি করেন?
মেঘলার।
মেটলারে। কি হয়েছে মেটলারে, ঘটনাটা কি?
ঘাট ধরতেছে, খালি ঘাট ধরতেছে।
কোনো কিছু খাওয়ার পরে হইতেছে?
না না,
কোনো সমস্যা?
তা জানি না, হঠাৎ করে ঘাট ধরতেছে।
হঠাৎ আজকে 3 দিন যাবত যে 3 দিন যাবত এই ধরনের কাজ হতেছে, কর্তৃপক্ষকে জানাইছিলেন আপনারা?
হ্যাঁ, জানাইছি।
তারা কি কোনো ব্যবস্থা নিছে?
চেষ্টা করতেছে, ডাক্তার দেখাতেছে।
আচ্ছা, এমনি কোনো মানে কোনো ইয়া পাওয়া, ক্লু পাওয়া যায় নাই?
না না না, পাওয়া যায়নি।
তাই না? প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন আসলে যে সরকার মার্কেটের সংলগ্নে যে মেটলার গ্রুপ আছে, মেটলার গ্রুপে হঠাৎ করেই কিন্তু কিছু শ্রমিক হঠাৎ আছে 3 দিন যাবত হঠাৎ করেই কিন্তু তারা কিন্তু পড়ে যাইতেছেন, যে কারণে এখন নারী শিশু বর্তমান জরুরি বিভাগে অবস্থিত করতেছেন। আর একটু আমরা কথা বলতে চাই নারী শিশু, আপনি কি ওটা মেটলারে চাকরি করেন? ভাই কি মেটলারে চাকরি করেন? আচ্ছা, কি হয়েছে ভাই একটু বলেন তো দেখি।
কি বলবো, 3 দিন আগে থেকে মনে করেন
আমরা গত 3 দিন আগে গত শুক্রবার একটা লোক মারা গেছে। হ্যাঁ, আচ্ছা
শুক্রবারে মারা গেছে, তারপরের দিনকে অফিস বন্ধ, তারপরের দিন খুলছে, খোলার পরে পরে আর একটা লোক মারা গেছে রাত্রে, একটা মারা গেছে বাসা, মানে অফিস ছুটি হয়েছে, ছুটি হওয়ার পরে মারা গেছে, বাসায় যা মারা গেছে।
আচ্ছা, হ্যাঁ, আবার মারা গেছে লোক। আচ্ছা আচ্ছা আচ্ছা
মারা যাওয়ার পরে সেদিনকে থেকে মনে করেন পরের দিনকে অফিস খুলছে, অফিস থেকে মানে ঠাস ঠাস মানে পড়ে গেছে, আতঙ্ক হয়ে মানে ঠাস ঠুস তিনজন চারজন পড়ে গেছে। পরে আমার আমার আপন
আচ্ছা, আতঙ্কটা কিভাবে আইছে?
ভয়তে মনে করেন সব ভয়তে ওই যে মানুষ মারা গেছে, পরে এক লাইনে আর একটা শুনছে মারা গেছে, ওটা সব তিনজন দিছে, সব মানে আতঙ্ক হয় সব পড়ে গেছে গা।
কি ভয়টা কি জন্য?
4-5 জন পড়ে গেছে প্রথম দিনকে। পরের দিনকে মেডিকেলে নিয়ে আইছি, মেডিকেল থেকে পরে করে মনে করেন
আচ্ছা, আপনারা কি মালিক পক্ষ কি আপনাদের ইয়া নিছে? মালিক পক্ষ
মানে কোন আমাদের আন্তরিক পদক্ষেপ নেয় নাই, আমাদের পদক্ষেপ নেয় নাই আন্তরিক।
এনি এটা কি, এনি কি?
এই যে মেটলার, এই যে
এই যে এখনই কিন্তু চলে এসেছেন কিন্তু আরেকজন, আরেক এই আরেকজনকে আহত করবে নাকি? রুগীর লোক তো আহত করবে নাকি আরেকজন? আরে তুমি হাজিল,
এটা কোন ফ্লোরে?
কোন ধরনের ব্যবহার তোমার?
ছুটি হয় নাই,
এই রিক্সা পিছো, এই রিক্সা পিছো, এই গাড়িটা ধরো না, গাড়িটা ধরো।
প্রথমে মাথা ঘোরে, তারপরে।
নিস্তেজ হয়ে পড়েন।
ওটা স্টাফের ইয়া।